নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকের তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতে পেরেই গেছো আজকে আমরা কার বাড়ি যেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। কিভাবে আসতে হবে না আসতে হবে সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। আগে তোমরা জায়গাটা দেখে নাও, জায়গাটা কেমন, কি সুন্দর, ভীষণ মানে মন ছুঁয়ে যাওয়া একটা প্রাকৃতিক পরিবেশ, তার সঙ্গে এমন একজন মহান মানুষের বাড়ি। তোমরা চারপাশটা ঘুরে দেখো বা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো। আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করে দুপুরবেলা। আমরা এগারোটা ট্রেন ধরে সাঁতরাগাছি থেকে মেদিনীপুর লোকাল ধরে চলে আসি দেউলটি। দেউলটি থেকে নেমে স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে মাত্র দশ টাকার বিনিময়ে আমরা চলে এসেছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। আমরা এসে এখানেতে পৌঁছেছিলাম প্রায় তিনটে নাগাদ, কারণ আমাদের ট্রেন অনেকটা লেট করেছিল। তোমরা বুঝতেই পারছো সাঁতরাগাছি ট্রেন, তোমরা বুঝতেই পারছো কীরকম রুট, ভিড় জ্যাম হবে। তো আমরা এসে ঢুকতে পাইনি, কেননা সাড়ে তিনটের সময় গেট খুলবে, আমরা এসেছিলাম তিনটের সময়তে। তো আমাদেরকে ওখান থেকে বলা হলো যে তোমরা আধ ঘন্টা ততক্ষণ নদীর পাড় থেকে ঘুরে এসো, নদীর পাড়টাও মনোরম পরিবেশ, মনোরম জায়গা, তোমরা ওখান থেকে ঘুরে আসতে পারো। তো আমরা হাঁটছিলাম নদীর দিকেই। তো নদীর দিকে যেতে যেতেই দেখলাম বাঁদিকে একটা বড় বিশাল বড় একটা প্লে গ্রাউন্ড রয়েছে। এখানে তো অনেক ধরনের মানুষেরা বসে বসে খাচ্ছে, প্রেম করছে, আবার অনেকে আবার খেলাধুলাও করছে। তো সেখানটা আমরা সমস্ত কিছু চোখ উপেক্ষা করে যারা প্রেম করছে করতে দিই দিয়েছি এবং সমস্ত কিছুকে পাশে রেখে আমরা ভিডিও করতে করতে চলে গেছিলাম নদীর দিকে। তোমরা তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখটা কীরকম হয়ে গেছে, তাদের ওদেরকে সব প্রেম ফ্রেম করতে দেখি। তো বুঝতেই পারছো ব্যাচেলার ছেলে, দুটো ছেলে ব্যাচেলার ওখানেতে গেছে, গিয়ে ও সমস্ত দেখছে। মানে কি বলবো, আমার তো মানে প্রেস্টিজ মানে পাংচার পুরো। তো যাই হোক, আমরা সমস্ত কিছু দেখে আর চোখে চোখে দেখে কিছুটা ফটোশ্যুট করে তারপরে তো আমরা যাচ্ছি হচ্ছে নদীর দিকটা। নদীটা বেশ অনেকটাই, মানে শরৎচন্দ্রের বাড়ি থেকে নদীটা প্রায় অনেকটাই, হ্যাঁ মানে একটুখানি নয়, অনেকটাই নদী। এবং আমাকে ওখান থেকে একজন বললেন, আমাদের দুজনকেই বললেন যে সাড়ে তিনটের সময় তো গেট খুলবে, তার আগে থেকে তোমরা ওখানটা ঘুরে এসো, কারণ নদী সন্ধেবেলা হয়ে গেলে একা একা তোমাদের আর ভালো ভালো লাগবে না। তো এমনিতেও একা একা কোথাওটা যাওয়াটা মানে ঠিকঠাক লাগে না আমার পক্ষে। আমরা যখন যাই তখন সমস্ত বন্ধুবান্ধবরা সঙ্গে করেই যাই। তো যাই হোক, এখানেতে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করবার পর এই যে অসাম ভিউ, এই অসাম ভিউ, এই যে প্রাকৃতিক দৃশ্য না, এর কোনো কিন্তু তুলনা হয় না।
অবশ্যই আমাদের ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর, কিন্তু আমাদের এই হাওড়াতে এই ভিউয়ের কোনো রকম কোনো তুলনা হয় না। পুরো awesome view, awesome view, awesome view. দেখ তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু মানে একবার হলেও এই জায়গাটায় এসে দেখো, আমার কথা শুনে একবার এসে দেখো। তো এখানে শুধু যে আমরা এসেছি তা নয়, দেখো রাজস্থান থেকে কিন্তু ট্রিপে ট্রিপে এসেছে, এদের সাথে আমি কথা বললাম। তো যাই হোক, এখন সাড়ে তিনটে প্রায় বেজে গেছে। আমরা নদী থেকে ফিরে রাজস্থান থেকে যারা এসেছিলো তাদের সাথে একটু ফটো তুলে কথা বলে সাড়ে তিনটের সময় গেট খুলে গেছে। এখন আমরা চলে এসেছি সেই বিখ্যাত সাহিত্যিক তার বাড়িতে, এবং সবাই একে একে ঘরের ভেতরের দিকে যাচ্ছে। আমরা এখানে একটু কিছু ফটোশ্যুট করব, তারপর তো আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির দিকে যাব। তো দেখতে পাচ্ছ এখানেতে অনেক কিন্তু মানে কি বলবো, একদম আগের স্টাইলে যে স্টাইলটা রয়েছিল আগে নয়, সেই স্টাইলটাই এখনও রয়ে আছে, কিচ্ছু পরিবর্তন করেনি। তোমাদেরকে দেখাবো আমি একটা জিনিস, সেটা হচ্ছে যে একটা স্ট্যাচুও রয়েছে এবং একটা ঘড়ি রয়েছে, এবং তিনি যতগুলো নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই সমস্ত নোবেল পুরস্কারও কিন্তু সেইখানেই রাখা রয়েছে। এবং এইখানেতে এমন অনেক জায়গা রয়েছে না যেখানেতে কেউ মানে ঢুকছে না, বেরোচ্ছেও না, কিন্তু আমি আর দাদা সেখানেতে ঢুক ঢুকেওছি এবং বেরিয়েওছি। তো কেন জানি না ওখানে ঢুকতে দিচ্ছিল না বা বকছিল, জানি না আমরা সেটা। কিন্তু ওখানে দেখলাম যে অনেকটা ফাঁকা জায়গা পড়েছে এবং সেখানেতে তালা মারা, চাবি মারা। তো আমরা দুজনেই মানে পাঁচিল টপকাতে পারতাম, তো সেই জন্য পাঁচিলটা টপকে আমরা গেছিলাম ওখানেতে দেখতে। তো দেখলাম শুধু বাঁশবাগানে ভর্তি, সেরকম কিছু নেই। তো সেই জন্য আমরা না দেখে চলে এসেছিলাম এবং ঘরের ভেতরেতে ঘরের ভেতরেতে ঘরের ভেতরেতে এসেই তানা তার ছবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আমরা দেখতে পেয়েছি। এবং বাঁদিকে যেটা রাখা আছে না, সেটাতে রেখে তিনি সাহিত্য লিখতেন, সাহিত্য রচনা করতেন। এবং এই যে দাদু, এই দাদু বলে দিচ্ছে তা মানে কোনটা কী জিনিস, কোনটা কোনটা কোন জিনিস নিয়ে তিনি ব্যবহার করতেন না ব্যবহার করতেন, তিনি এগুলো বলে দিচ্ছিলেন। এই যে বাঁদিকে যে বাঁদিকে যে চেয়ারটা এবং টেবিলটা দেখতে পাচ্ছ, ওখানেতে খাতাটা রাখতো, খাতাটা রেখে বসে বসে লিখতো। এবং এইখানেতে হচ্ছে একটা তানা তার শোবার ঘর। এই যে ডান দিকে তোমরা যে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ না, এটা একশো বছরের পুরনো ঘড়ি। এটা কিন্তু এখনও স্টিল চলছে এবং তিনি দাবি করছেন যে ভবিষ্যতেও এটা এখনও চলবে। এই যে দেখতে পাচ্ছ আলমারিটা, এই আলমারিটাতে ভর্তি কিন্তু তার সমস্ত যিনি কালেকশান রয়েছিল তখনকার থেকে এখনও তখন এখনও চলে মানে চলছে। এটা হচ্ছে তার বিছানা, তিনি এখানে শুতেন। এবং এইখানে সমস্ত কিছু নোবেলগুলো রাখা রয়েছে। তিনি যে সমস্ত প্রাইজগুলো পেয়েছেন সেই সমস্ত প্রাইজগুলো, সেই সমস্ত অ্যাওয়ার্ডগুলো এখানেতে রয়েছে। এটাও কিন্তু একটা শোবারই ঘর, তিনিই শুতেন এখানেতে। তো এখানেতেও একজন ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশন দিচ্ছিলেন। এইটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির পেছন দিক। যেটা সোজাসুজি যে ঘরটা দেখতে পাচ্ছ, ওইটা আমাদেরকে বলেনি যে ওটা ভাড়ার ঘর টাইপ ছিল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এইখানে যে যে কাঠের যে বাড়িটা দেখতে পাচ্ছ না, ওটা ছিল অ্যাকচুয়ালি ধানের গোলা। আর বাঁদিকে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছিলে ওটা হচ্ছে গোয়াল সরি রান্নাঘর ছিল। তো এখন ভেঙে দিয়েছে ওটা কর্তৃপক্ষ। তো আমরা এখন আছি বাড়ির দোতলায়, মানে শরৎচন্দ্র বাড়ির দোতলায় আমরা আছি। দোতলাতেও কিচ্ছু নেই, সেরকম কিছু নেই, এমনি জাস্ট খালি ঘোরার জন্য। আর এখানেতে রয়েছে তার মা বাবা এবং তার সমাধি। ওই পাশাপাশি যে দুটো আছে সেটা হচ্ছে তার মা এবং বাবার, আর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজস্ব সমাধি। তো ওপরে আমরা গেছিলাম না, ওপরেতে গিয়ে সেরকম কিছু দেখতে পাইনি। দুটো ঘর আছে, দুটো ঘরেতেই ওনার শুধু ফটো রাখা আছে, ব্যাস আর কিছু রাখা নেই। তো দেখো প্রবলেম শুরু হচ্ছে এখন থেকে। পাঁচটার সময় গেট বন্ধ হয়ে যায়, তাই সিকিউরিটি আমাদেরকে পাঁচটার সময় বের করে দিল। টোটো স্ট্যান্ডে এসে আমরা প্রায় এক ঘন্টা বসে রইলাম, কিন্তু টোটো ওলা ছাড়লই না। রাগমাগ করে আমরা অন্য টোটো ধরে আপাতত স্টেশনে এসেছি। তোমরা কিন্তু একটু দেখে শুনে টোটো ধরে কথাবার্তা বলে তারপর আসবে, কারণ ওখান থেকে স্টেশন পর্যন্ত আসার যে টোটোগুলো খুব মানে খুব মারাত্মক লেভেলের বাজে। তোমরা একটু দেখে দেখে শুনে কথাবার্তা বলে তারপর আসবে। তো স্টেশনে এসে দেখি আমরা এক নম্বরে বসে আছি, দু নম্বর দিয়ে ট্রেন আসছে। তো দাদাকে বললাম, দাদা বললো আসুক না, ছুটে চলে যাবো। তো মানে ক্যাজুয়ালি নিয়েছিল আর কি। তো তারপরেতে আমরা চলে এসেছিলাম খাদান দেখতে। তো সেদিনকে হঠাৎ প্ল্যান হয়েছিল যে আমরা খাদান দেখতে যাব, তো সেই জন্য আমরা ট্রেন ধরে ডাইরেক্ট চলে এসেছিলাম খাদান দেখতে। খাদানের টিকিটও আমরা অনলাইনে বুক করেছিলাম এবং হঠাৎ আমরা চলে এসেছিলাম। তো প্রায় সেদিনকে আমরা আমাদের আমতার বাড়িতে ঢুকেছি সেদিনকে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার ভেতরেতে আমরা লাস্ট আমতা লোকাল ধরে, মানে আটটা চল্লিশে আমাদের আমতা লোকাল থাকে হাওড়া থেকে, তো ওটা ধরে কিন্তু আমি এখানেতে ঢুকেছি প্রায় এগারোটা নাগাদ। তো আমাদের কিন্তু কোনো রকম কোনো প্ল্যান ছিল না খাদান দেখতে যাওয়ার। অনলাইনে টিকিট কেটেছি, সাতটা দশে শো ছিল, আমাদের লেট হয়ে গেছিলো, আমরা সাতটা প্রায় পনেরো কুড়িতে ঢুকেছি, তাও আমাদেরকে ঢুকতে দিয়ে দিয়েছে, কোনো প্রবলেম হয়নি। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে করে যাবে। তোমরা পরবর্তীকালে কী রকম কন্টেন্ট দেখতে চাইছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।